মৃত্যুর পর প্রথম রাতটি সব পরিবর্তন করে দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোর দ্বীন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্ব কবরের প্রথম রাত, পার্ট টু।
বারজাখের সেই ডাক যখন আত্মার চারপাশে ঘুরে বেড়াতে থাকে, দুনিয়ার আলো নিভে যায়, শব্দ মিলিয়ে যায়, আর সব কিছু এক অদ্ভুত অন্ধকারে ডুবে যায়, ঠিক তখনই শুরু হয় কবরের প্রথম রাতের সত্যিকারের যাত্রা। আত্মা ধীরে ধীরে সরে যায় দুনিয়ার সব সম্পর্ক, সব শব্দ, সব ব্যস্ততা থেকে এবং নামতে থাকে এমন এক গভীর জগতে যেখানে নেই সময়, নেই আলো, নেই কোনো পরিচিত শব্দ, কেবল নীরবতা। আত্মা প্রথমবার যেমনভাবে দুনিয়াকে দেখছিল, তেমনভাবে এখন দেখতে শুরু করে তার নিজের গন্তব্য। তখন সে দেখে তার কবরটা সামনে দাঁড়িয়ে আছে, একটি সংকীর্ণ অন্ধকার ঘর, যেটার না আছে কোনো দরজা, না কোনো পথ। দুনিয়ার মানুষজন তখনও জানে না যে তাদের সামনের দেহটি, যাকে তারা ভালোবেসেছে, কাঁধে নিয়েছে, শোক করছে, তার আত্মা তাদের সব কিছুই দেখছে। তারা যখন তাকে নামিয়ে দিচ্ছে, তাকে মাটির আলিঙ্গনে তুলে দিচ্ছে, আত্মা অনুভব করছে সেই মুহূর্তটুকু যেখানে দেহ আর আত্মা দুই ভিন্ন বাস্তবতায় অবস্থান করছে। মাটির প্রথম মুঠো পড়তেই দুনিয়ার সব শব্দ যেন স্তব্ধ হয়ে যায়। ঠক ঠক, মাটির পতনের সেই ভারী শব্দ আত্মাকে গভীরভাবে কাঁপিয়ে দেয়। তারপর নেমে আসে এমন এক নীরবতা যা দুনিয়ার কোনো ঘুম, কোনো অন্ধকার, কোনো রাতের সাথে তুলনা হয় না।
এই নীরবতায় আত্মা প্রথমবার বুঝে, আজ কেউ নেই, কোনো সঙ্গী নেই,
কোনো বন্ধু নেই, আজ সে একা। ঠিক সেই মুহূর্তে তাকে আবার ফিরিয়ে দেওয়া হয় তার দেহে, কিন্তু সেই দেহ আর আগের দেহ নয়। এই দেহটি অনুভব করে মাটির ভার, কবরের শীতল নিস্তব্ধতা এবং একটি অদ্ভুত চাপ। তারপর কবরের মাটি চারদিক থেকে যেন ধীরে ধীরে সরে আসে এবং শরীরকে আঁকড়ে ধরে। সে চিৎকার করতে চায়, সাহায্য চাইতে চায়, কিন্তু এখানে কোনো কণ্ঠস্বর নেই। দুনিয়ার অহংকার, শক্তি, সম্পদ সব আজ অর্থহীন।
কবরের অন্ধকার সবচেয়ে নির্মমভাবে সত্যগুলো প্রকাশ করে।
ঠিক তখনই আত্মা টের পায় দুই রহস্যময় উপস্থিতি তার কবরের ভেতরে নেমে এসেছে। তারা আলো নয়, আগুন নয়, কিন্তু তারা এমন সত্তা যাদের দেখে মানুষ দুনিয়ায় কখনো কল্পনাও করতে পারেনি।
নীরবতার মাঝে এক গম্ভীর কণ্ঠ ভেসে আসে, তোমার রব কে? সে কাঁপতে থাকে। দুনিয়ায় মুখস্থ করা সব উত্তর একে একে মিলিয়ে যায়, কারণ এখানে মুখ নয়,
হৃদয়ের সত্যিকারের ঈমানই উত্তর দেয়।
জীবনের প্রতিটি নামাজ, প্রতিটি গুনাহ, প্রতিটি অবহেলা একসাথে ফিরে আসে কবরের নিস্তব্ধ অন্ধকারে।
যদি সে দুনিয়ায় নামাজ থেকে দূরে ছিল, যদি ইমানকে অবহেলা করেছিল, তবে কবরের অন্ধকার আরো ঘন হয়ে আসে।
মাটি যেন আরও ভারী হয়ে শরীরকে পিষ্ট করতে থাকে। আর যদি সে ছিল ঈমানদার, আল্লাহর প্রতি অনুগত, তাহলে এই অন্ধকারের মাঝেও নূরের বাতাস বইতে থাকে এবং কবর প্রশস্ত হয়ে যায়, শান্তি নেমে আসে। সে অনুভব করে এক শাস্তিদায়ক আলো, যা দুনিয়ার কোনো আলো নয়, বরং আখিরাতের রহমতের নিশানা। কবরের এই প্রথম রাত মানুষকে বুঝিয়ে দেয় কি নিয়ে এসে দুনিয়ায় ব্যস্ত ছিল। দুনিয়ার সেই জমি, সেই বাড়ি, সেই মর্যাদা, সেই হাসি, সেই দৌড়ঝাঁপ সব আজ অর্থহীন। দুনিয়ায় যে কথা বলার সুযোগ ছিল, ক্ষমা চাওয়ার সুযোগ ছিল, তাওবা করার সুযোগ ছিল, আজ সেগুলো আর নেই।
কবরের প্রথম রাত মানুষকে এমনভাবে ধরা দেয় যেন পুরো জীবনের হিসাব এখানে শুরু হচ্ছে।
যারা দুনিয়ায় তওবার আগ্রহ দেখিয়েছিল, যাদের হৃদয় নরম ছিল, তারা এই রাতে কিছুটা শান্তির ছোঁয়া পায়। আর যারা ভুলে গিয়েছিল তাদের উদ্দেশ্য, তাদের রব, তাদের নামাজ, তাদের জন্য রাতটি আরও ভারী হয়ে ওঠে। আত্মা তখন উপলব্ধি করে দুনিয়ায় মানুষের প্রশংসা কত অস্থায়ী আর আল্লাহর সন্তুষ্টি কত চিরস্থায়ী। যারা দুনিয়ায় আল্লাহর দিকে ফিরতে চেয়েছে তাদের জন্য বারজাখের দরজা কিছুটা নরম হয়, আর যারা গাফেল ছিল তাদের জন্য অন্ধকার আরও দীর্ঘ, আরও গভীর, আরও নিঃসঙ্গ হয়ে যায়। এই রাত, কবরের এই প্রথম মুহূর্ত মানুষকে এমন সত্য দেখায় যা দুনিয়ার কোনো আলো, কোনো শিক্ষা, কোনো উপদেশ কখনো দেখাতে পারেনি। জীবনের প্রতিটি ভুল, প্রতিটি গুনাহ, প্রতিটি অবহেলা সব কিছু আজ সামনে দাঁড়িয়ে থাকে। এভাবেই শুরু হয় কবরের প্রথম রাত, বারজাখের সেই যাত্রা যা চলবে কেয়ামত পর্যন্ত। এবং আজ প্রতিটি মানুষের জন্য একটি প্রশ্ন, আমি কি প্রস্তুত? যদি আজ হঠাৎ আমার কবরের প্রথম রাত শুরু হয়ে যায়, আমার অবস্থা কেমন হবে? আল্লাহ আমাদের সবাইকে সেই রাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন আর শেয়ার করে অন্যের হৃদয়ে আলো পৌঁছে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।